জীবন ছোট্ট একটা শব্দ, কিন্তু এর গভীরতা অতলান্তিক। কখনো কি রাতের খোলা আকাশের নিচে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছেন, আমি কে, আমি এখানে কেন? হাজারো তারার ভিড়ে নিজেকে কতটা ক্ষুদ্র মনে হয়, তাই না? ঠিক যেন মরুভূমিতে এক কোণা বালি। আমাদের যাত্রা শুরু হয়েছিল একরাশ স্বপ্ন নিয়ে। শৈশবের সেই দিনগুলো যখন এক টুকরো রঙিন কাচের মধ্যে দিয়ে পুরো পৃথিবীটাকেই রঙিন দেখতাম। মায়ের বকুনি, বাবার আদর, বন্ধুদের সাথে সেই অলস বিকেল, সব কিছু ছিল এক একটা কবিতা। তখন ভাবতাম, বড় হওয়া মানেই স্বাধীনতা, বড় হওয়া মানেই নিজের ইচ্ছা মতো বাঁচা। কিন্তু সময়ের স্রোত বড় নির্দয়, সে আমাদের সেই রঙিন কাঁচের টুকরোগুলো কেড়ে নেয়, বাস্তবতার রুক্ষ মাটিতে আছড়ে ফেলে। আমরা শিখি বড় হওয়া মানে স্বাধীনতা নয়, বড় হওয়া মানে এক বিশাল দায়িত্বের খাঁচায় নিজেকে বন্দি করা। আমরা এক অদ্ভুত দৌড়ে নেমে পড়ি, অন্যের থেকে ভালো থাকার দৌড় আর বেশি পাওয়ার দৌড়। এই দৌড়ে আমরা হাসতে ভুলে যাই, কাঁদতে ভুলে যাই। আমরা এমন এক মুখোশ পরি যা আমাদের আসল চেহারাটাকেই ঢেকে দেয়। রাতের গভীরে যখন একা থাকি, আয়নার সামনে দাঁড়িয়ে যে মানুষটাকে দেখি তাকে বড্ড অচেনা মনে হয়। মনে হয় এই আমিটার সাথে আমার কোনো পরিচয় নেই। বুকের ভেতর একটা অব্যক্ত যন্ত্রণা পাথর হয়ে জমে থাকে। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হয় না। কিন্তু জানেন, জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো এই ভাঙনের মধ্যেই লুকিয়ে থাকে। হয়তো কোনো একদিন সব কিছু হারিয়ে যখন আপনি একেবারে একা হয়ে যাবেন, যখন মনে হবে আপনার পাশে কেউ নেই, তখন হঠাৎ করে জানালার গ্রিল ধরে দাঁড়ানো এক চড়ুই পাখি আপনাকে জীবনের মানে শিখিয়ে দেবে। এক পশলা বৃষ্টি হয়তো আপনার ভেতরের সমস্ত যন্ত্রণা ধুয়ে দেবে। পুরনো ডায়েরির ভাঁজে রাখা একটা শুকনো গোলাপ আপনাকে মনে করিয়ে দেবে একদিন আপনিও ভালোবাসতে পারতেন। জীবন মানে শুধু সাফল্য বা ব্যর্থতার হিসাব নয়, জীবন মানে ভুলের পর নিজেকে ক্ষমা করতে পারা। জীবন মানে হাজারবার হোঁচট খেয়েও আবার উঠে দাঁড়ানোর সাহস। জীবন মানে প্রিয় মানুষটার হাত শক্ত করে ধরে বলা, আমি আছি। আমরা সবাই একদিন হারিয়ে যাব। আমাদের নাম, আমাদের পরিচয়, আমাদের অর্জন সব কিছুই একদিন সময়ের ধুলোয় মিশে যাবে। থেকে যাবে শুধু কিছু স্মৃতি, কিছু মুহূর্ত।
তাই যখন দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে পড়বেন, তখন একটু থামুন, চোখ বন্ধ করুন, অনুভব করার চেষ্টা করুন আপনার প্রথম প্রেম, আপনার সন্তানের প্রথম হাসি, মায়ের হাতের সেই চেনা রান্নার গন্ধ, অথবা কোনো বন্ধুর কাঁধে মাথা রেখে নিশ্চিন্তে কাঁদার সেই মুহূর্তটা। কারণ দিন শেষে আমরা কোনো গল্প লিখে যেতে আসি না, আমরা নিজেরাই এক একটা অসমাপ্ত গল্প। এই ভাঙা গড়ার খেলাটাই জীবন, আর এই খেলার অংশ নিতে পারাই সবচেয়ে বড় পুরস্কার।